এদের আসলে ছোট করে দেখতেছি না, এরা জানেই না রাজনীতিটা কি আসলে। ওদের রাজনীতির সাথে ওদের আসলে কোনো যোগাযোগই নাই। একটা আন্দোলন একদিনে কখনই হয় না, একটা আন্দোলনের পিছনে অনেক অবদান থাকে। দেখেন, একটা গাছ আপনাকে কাটতে হবে, এই গাছটা যখন আপনি কোপ দিচ্ছেন তখন কিন্তু গাছটা পড়ছে না। যখন একসাথে অনেকগুলা কোপ দেওয়ার পরে লাস্টে যখন আপনি ক্লান্ত হয়ে সরে গেলেন, তখন কিন্তু অন্য একজন এসে যখন কোপটা দেয় গাছটা পড়ে গেল। তার মানে কি ও একাই গাছটা ফেলেছে? এটা সম্ভব না। সবাই ঐক্যবদ্ধভাবে এটা করা হয়েছে এবং বাংলাদেশ জাতীয় বিএনপির জাতীয়তাবাদী দল, এই দলের উনি সতেরো বছরের ফসল সবাই মিলে আমরা একত্রভাবে এটা ঐক্যভাবে আমরা পেয়েছি। এটা বিএনপিকে অস্বীকার করা মানে আসলে আমার মনে হয় আসলে বোকার রাজ্যে বসবাস করে কেউ এই ধরনের যদি কিছু বলে থাকে। আমরা আঠাইশে অক্টোবর যে প্রোগ্রাম হলো, সেই প্রোগ্রামে আমাদের কিভাবে বা ছেলে মেয়েদের উপর অত্যাচার করা হয়েছে, আমাদের নেতা নেতারাও বাদ ছিল না। তারপর আমাদের যে গোলাটেকের যে দশই ডিসেম্বরের যে প্রোগ্রাম ছিল, সাত তারিখ থেকে তার উপর অত্যাচার করেছে। শুধু তাই না, আমাদের একটা নেতাকর্মী বাসায় থাকতে পারে নাই, একটা একেবারে জুনিয়র, সে বিএনপি করে না, শুধুমাত্র তার বিএনপির সাথে কারো যোগাযোগ আছে এই চিন্তা করেই তো তার লাইফ শেষ। শুধু সে না, তার বাবা ভাই বোন যা আছে, যারা যেখান থেকে পেরেছে নিয়ে গেছে। আমি তেজগাঁ টিমের প্রধান ছিলাম, আমি দেখেছি তেজগাঁর ছেলে একেবারে সাধারণ কর্মী যারা, তাদের জেলে নেওয়ার পরে রাত তিনটা চারটা বাজে তার ফ্যামিলির বাসা থেকে বের করে দিয়েছে, বের করে দিয়ে নিঃস্ব হাউমাউ করে কান্না করেছে, আপা আমরা কী করবো? তখন কিন্তু কেউ সান্ত্বনা দেওয়ার লোক ছিল না। এখন তো বিএনপির অনেক লোক হয়ে গেছে, যেটা মানে আমরা যারা আছে হয়তো আমরাই পিছনে পড়ে যেতে হবে, যারা রাস্তাঘাটে ছিল। কিন্তু হ্যাঁ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে ত্যাগীরাই সবচেয়ে আগে থাকবে, এটি আমাদের ভরসার জায়গা। মন্তব্য করবো না, যেহেতু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে কথা হয়েছে, ওনাকে বলা হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরা একটি আশাবাদী, ফেব্রুয়ারিতে নির্বাচন আশা করি ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধুমাত্র ওনাকে, ওনার জনপ্রিয়তাকে সহ্য করতে না পারে বছরের বছর বছর তাকে জেলে রেখেছে, সে তিনবার প্রাইম মিনিস্টার ছিলেন। তাই আমরা এই অনুষ্ঠানটাকে শুধু একদিনের অনুষ্ঠান না, এটাকে আমরা আমাদের অন্তরে লালন করতেছি এবং এইটা ইনশাল্লাহ আমরা এটা শুরু করে দিয়েছে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, এটা সামনে অনেক ভালো কিছু আমরা করব এবং আমরা এরা যাতে কোনোভাবেই অসম্মান না হয়, একটা মুক্তিযোদ্ধা যেভাবে সম্মানিত হয়, আমরা ইনশাল্লাহ আশা করবি আমাদের কাছে প্রত্যেকটা আমাদের নেতাকর্মীদের কাছে এরা আমাদের কাছে দেশ ও জনের মুক্তি একজন মুক্তিযোদ্ধা।